অন্যদিকে এর আগেই আপনাদের জানিয়েছি যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কড়া অবস্থা, নয়াদিল্লির ওপারের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ভারত। বাংলাদেশের হাই কমিশনারকে তলব করা হলো দিল্লির তরফে। প্রাক্তন সেনাকর্তা ব্রিগেডিয়ার দেবাশিস দাস সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। ব্রিগেডিয়ার দাস, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মহল থেকে সমালোচনার ঝড় উঠছে। তসলিমা নাসরিন একদিকে ইউনূস সরকারকে নিশানা করছেন, অন্যদিকে যার জন্য বাংলাদেশে এই অশান্তি ওসমান হাদি তার ভাই ইউনূস সরকারকে নিশানা করছেন, এবং অন্যদিকে ভারতের তরফে যে পদক্ষেপ নেওয়া হয়েছে যে বাংলাদেশের হাই কমিশনারকে তলব করা হয়েছে, কি বলবেন সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে?
দেখুন, বাংলাদেশ গত এক বছরে অনেক কিছু করছে যেটাতে ভারত একটু একটু করে পদক্ষেপ নিচ্ছে। প্রথম পদক্ষেপ ভারতবর্ষ নিয়েছিল, এই যে আপনি বললেন আজকে হাই কমিশনারকে ডেকেছে, এটা একটি পদক্ষেপ, এটি কূটনৈতিক পদক্ষেপ। তার আগে বাংলাদেশের সাথে ভারত অনেকগুলো যেটা আমাদের সি পোর্ট আছে বন্ধ করে দেয়। এই মুহূর্তে কলকাতা সি পোর্ট থেকে বাংলাদেশ আর এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারে না, একমাত্র মুম্বাই সি পোর্ট খোলা আছে। কিন্তু বাংলাদেশ থেকে যদি চট্টগ্রাম থেকে মুম্বাই যায় তাহলে এতটা পথ যেতে হয় যে অর্থনৈতিকভাবে সেটা আর কি রিটার্ন অন ইনভেস্টমেন্ট তাদের আসবে না। ফলে এটা একটা অর্থনৈতিক পদক্ষেপ। এবং এই কূটনৈতিক পদক্ষেপ, অর্থনৈতিক পদক্ষেপে আমরা দেখতে পেয়েছি কাস্টম পোস্ট অনেকগুলো বন্ধ করা হয়েছে বাংলাদেশের সঙ্গে, পশ্চিমবঙ্গেও। এবং আমরা এই এনাদের যে বিদেশ মন্ত্রকের মানুষরা আছেন আমাদের দেশে, তাদেরকে ডেকে ওয়ার্নিং দেওয়া, আমাদের ভিউ পয়েন্ট বলা, সেটাও হয়েছে। কিছুদিন আগে আমরা দেখেছি আমাদের national security adviser N S Ajit ডোভালের সাথে বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমানের একটি মিটিংও হয়েছে দিল্লিতে। এবং এইগুলো হচ্ছে ডিপ্লোম্যাটিক স্টেপ গভর্নমেন্টের, সরকার টু সরকার, এবং আর্মি চিফের সাথে আমাদের আর্মি চিফের, বাংলাদেশের আর্মি চিফের সাথে কথাও দেখেছি। এই এই সব কটা স্টেপের কিন্তু লাস্ট স্টেপটা হচ্ছে মিলিটারি অ্যাকশন, সামরিক পদক্ষেপ, যেখানে বাংলাদেশের সঙ্গে দরকার হলে সামরিক, কিন্তু সামরিক কোনো কাজ করবার আগে ভারতবর্ষ, যেহেতু ভারতবর্ষ একটা সভ্য দেশ, বহুবার চেষ্টা করে একটা দেশকে তার মতি গতি বোঝাবার জন্য। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ভারত বিদ্বেষ ছড়াবার জন্য ওখানে গত এক বছর ধরে চেষ্টা করে যাচ্ছেন। কখনো তিনি সেভেন সিস্টার নিয়ে কথা বলছেন, কখনো তিনি সমুদ্রের একমাত্র গার্জিয়ান বঙ্গোপসাগরের উনি বলছেন।
হ্যাঁ হুম
খুব ভালোভাবেই জেনে যে বে অফ বেঙ্গল বলুন আর ইন্ডিয়ান ওশেন বলুন, ভারতবর্ষ বিং মানে আমাদের যেহেতু একটা ব্লু ওয়াটার নেভি আছে, আমরা এটাকে কন্ট্রোল করি এবং ডমিনেট করব।
হুম হুম
এটা অবভিয়াস, এটা তো ভৌগোলিক বাধ্যবাধকতা যে একটা বড় দেশ সে তার সমুদ্রে থাকবে। কিন্তু আমরা ছোট দেশ হয়ে আমরা যদি কম্পারেটিভলি কখনো তো বলি না যে আমরা চায়নাকে চার টুকরো করে দেবো, আমরা চায়নার সাথে আমাদের সম্পর্ক ভালো না, কিন্তু আমরা তো বলি না। তাহলে বাংলাদেশের উপদেষ্টারা কি করে বলছে, তারা কি করে ম্যাপ ছাড়ছে বাজারে, ভারত বৃহত্তর বাংলাদেশের, গ্রেটার বাংলাদেশের ম্যাপ ছাড়ছে।
হুম
তো এইগুলো দেখাচ্ছে যে একটা দেশ আস্তে আস্তে মৌলবাদী একটা চরমপন্থী জায়গায় পৌঁছে যাচ্ছে।
হ্যাঁ বাংলাদেশে হিন্দু যুবক খুনের ঘটনার প্রতিবাদে আজ সীমান্তের বিভিন্ন এলাকায় বিক্ষোভ কর্মসূচি সনাতনী ঐক্য পরিষদের। পেট্রাপোল ও ঘোজাডাঙ্গা সীমান্তে বিক্ষোভ সনাতনী ঐক্য পরিষদের। মালদার মনোহরপুরে বুচিয়া সীমান্তেও সনাতনীদের বিক্ষোভ, হাতে খোল করতাল নিয়ে প্রতিবাদ স্লোগান। পেট্রাপোল সীমান্ত থেকে সরাসরি আমাদের প্রতিনিধি সমীরণ পাল আমাদের সঙ্গে রয়েছেন। সমীরণ, পেট্রাপোলেও বিক্ষোভ দেখানো হচ্ছে, ঠিক কি ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছ?
দেখো, এই যে বিক্ষোভের ছবিটা তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে জয়ন্তীপুর বাজারে রয়েছে এবং সেখান থেকে মিছিল করে পেট্রাপোল সীমান্তে যাবে। ক্যামেরাম্যান দিব্যেন্দু সিংহ তোমায় ছবিটা দেখাচ্ছে যে এই যে জয়ন্তীপুর বাজার, সেখান থেকে যশোর রোড ধরে মিছিল এগিয়ে যাবে পেট্রাপোল সীমান্ত পর্যন্ত। ভারতের সর্ববৃহৎ স্থলবন্দর পেট্রাপোল সীমান্ত। এবং কিছুক্ষণ আগে বিজেপির বিধায়ক বনগাঁ উত্তরে তিনি জানিয়েছেন যে পেট্রাপোলের সীমান্ত বাণিজ্য স্তব্ধ করে দেওয়া হবে। যেভাবে বাংলাদেশ সরকার হিন্দুদের উপর অত্যাচার করেছে, শুধু তাই না, ময়মনসিংহতে যে দীপুচাঁদ দাসকে নৃশংসভাবে খুন করা হয়েছে এবং তার প্রতিবাদে হিন্দু সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়ে আজকে এই আন্দোলনের কর্মসূচি নিয়েছে এবং তারা পেট্রাপোল বর্ডার চলো সন্তানী সনাতনী ঐক্য পরিষদের ডাকে এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন। আজকে আপনারা কি জন্য বিক্ষোভ দেখাচ্ছেন? কি জন্য বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা বিক্ষোভ দেখাচ্ছি আমাদের বাংলা ওই দেশে।
কি জন্য আপনারা
এই যে আজকে যে দীপু ভাইকে যেইভাবে মারা হয়েছে, আজকে তার প্রতিশোধে আমরা আজকে এই ডেটটা দিচ্ছি।
জবাব চাই, জবাব চাই, হিন্দুদের অত্যাচারের জবাব চাই, জবাব চাই।
দেখতে পাচ্ছ দিব্যেন্দু ছবিটা দেখাচ্ছে, বিভিন্ন ধর্মীয় সংগঠনের পতাকা রয়েছে, যেখানে যেমন মতুয়া সম্প্রদায়ের মানুষজন রয়েছে, তেমনি বিভিন্ন ধর্মীয় সংগঠন তারা ঐক্যবদ্ধ হয়ে সনাতনী ঐক্য পরিষদ এবং তার ডাকেই আজকে এই পেট্রাপোল চলো কর্মসূচি। জয়ন্তীপুর বাজারে এই মুহূর্তে জমায়েত করে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং এই বিক্ষোভের পর তারা পৌঁছবেন পেট্রাপোল সীমান্তে। এ কথা বল, আজকে আপনারা কি জন্য বিক্ষোভ, কি জন্য
আমাদের হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে তার আমরা বিচার চাই, তার জন্য আজকে আমরা পথে নেমেছি।
বিচারের দাবিতে তারা পথে নেমেছেন। এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে দিব্যেন্দু ছবিটা দেখাচ্ছে যে সনাতনী ঐক্য পরিষদের ডাকে এবং তারা আজকে এই মিছিল শুরু করছেন জয়ন্তীপুর বাজার থেকে এবং এই মিছিল গিয়ে শেষ হবে পেট্রাপোল সীমান্তে। এবং সেখানে যেহেতু মিছিল রয়েছে, কড়া পুলিশি প্রহরা ব্যবস্থা রয়েছে। এবং দিব্যেন্দুকে ছবিটা দেখাবার চেষ্টা করতে বলবো যে এই যে বাইরে যে পেট্রাপোল যেহেতু ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, এখানে একটা সর্ববৃহৎ স্থলবন্দর রয়েছে, সীমান্ত বাণিজ্য স্তব্ধ করে দেওয়ার কথা বলেছেন বিজেপি বিধায়ক এবং সেই মতো প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, পেট্রাপোল থানার পুলিশ রয়েছে, যাতে এই যে বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আজকে জায়গায় জায়গায় বিক্ষোভ সর্ব, তুমি জানো যে উত্তর চব্বিশ পরগনার আরও একটি স্থলবন্দর ঘোজাডাঙ্গা সীমান্ত, সেখানে বিক্ষোভ হয়েছে এবং সেই এখানে একেবারে মিছিলের পুরোভাগে তুমি দেখতে পাচ্ছ যে বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া রয়েছেন এবং তার সাথে কথা বলার চেষ্টা করব। অশোক বাবু, এই তো
পেট্রাপোল বানাতে বাংলাদেশ যাবে, যাবে, ইউনূসকে সবক দেখাতে যাচ্ছি আমরা।
কি হবে পেট্রাপোল সীমান্ত বাণিজ্য
বন্ধ থাকবে যত সময় না সব আমাদের চলবে, এটা সীমান্ত বাণিজ্য বন্ধ থাকবে।
শুনলে যে অশোক কীর্তনিয়া বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক, তিনি বললেন যে সীমান্ত বাণিজ্য বন্ধ করে দেওয়া হবে। এই মুহূর্তে মিছিল শুরু হচ্ছে জয়ন্তীপুর বাজার থেকে এবং মিছিল গিয়ে শেষ হবে বেশ কিছুটা দূরে পেট্রাপোল সীমান্তে, এবং সেখানে গিয়ে অবরোধের ডাক দেওয়া হয়েছে এবং বেশ কিছুক্ষণ সেই কর্মসূচি চলবে।
সমীরণ, তুমি ছবি দেখাতে থাকো, আমাদের সঙ্গে থাকো। আপনারা একদিকে দেখতে পাচ্ছেন যে পেট্রাপোল ঘোজাডাঙ্গা সীমান্তে বিক্ষোভ সনাতনী ঐক্য পরিষদের, অন্যদিকে মালদার মনোহরপুরের মুচিয়া সীমান্তেও সনাতনীদের বিক্ষোভ কর্মসূচি। হাতে একেবারে খোল করতাল নিয়ে প্রতিবাদ স্লোগান।
আমাদের উপরে যদি এইভাবে হিন্দুদের উপরে অত্যাচার করে, আর সেই বিষয়ে আমরা থেমে থাকবো না, আমরা এক হয়ে তাতে লড়বো। এবং আমাদের এই রাজ্য সরকার আমাদের সনাতনী মহিলা পুরুষ সকলকেই একসঙ্গে আন্দোলন করলে তার উপরে অত্যাচার করছে এই রাজ্যের পুলিশ। এই পুলিশ আমাদেরকে থামিয়ে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।